কাশ্মীরি সাংবাদিক সাফিনা নবীর পুরস্কার বাতিল। এমআইটি ওয়ার্ল্ড পিস ইউনিভার্সিটি শান্তি পুরস্কার দেওয়া হতো কাশ্মীরি সাংবাদিক সাফিনা নবীকে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের পুরস্কার বাতিল হওয়ায় তাকে নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। সরকারি চাপের কারণে পুরস্কার বাতিল করা হয়েছে এমনটাই খবর, এবং একইভাবে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে বিতর্কের কারণেই এই দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। থাকছে বিস্তারিত খবরে।
জম্মু কাশ্মীরে অশান্তি মেটে না, সমস্যাও মেটে না। গত কয়েক দশক ধরে লাগাতার সংঘর্ষ আর অশান্তির জেরে আজও নিখোঁজ ভূস্বর্গের কয়েক হাজার কাশ্মীরি পুরুষ। তাদের স্ত্রীরা আজও জানেন না স্বামীরা বেঁচে রয়েছেন কিনা, তারা স্বামীর সম্পত্তির আইনি অধিকারী কিনা। বহু বছর ধরে স্বামী নিখোঁজ থাকলেও পুনর্বিবাহ করা উচিত কিনা সে বিষয়ে দ্বন্দ্ব আর অপরাধ বোধে ভোগেন অধিকাংশই। এদের পোশাকি নাম হাফ উইডো, অর্থাৎ অর্ধেক বিধবা। তাদের বৈধব্য নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ তাদের স্বামীরা বেঁচে রয়েছেন কিনা কেউ জানে না। এমনই মহিলাদের নিয়ে গায়ে কাটা দেওয়া প্রতিবেদন পেশ করেছিলেন কাশ্মীরের মহিলা সাংবাদিক সাফিনা নবী। সম্প্রতি সেই কাজের জন্য তাকে পুরস্কৃত করার কথা ঘোষণা করে পুনে ইনস্টিটিউট, কিন্তু অনুষ্ঠানের ঠিক আগে বাতিল করা হলো পুরস্কার। সাফিনার দাবি, রাজনৈতিক চাপেই এই সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে এই মহিলাদের নিয়ে তথ্য সংগ্রহ করেছেন সাফিনা। তিনি জানিয়েছেন, সতেরোই সেপ্টেম্বর পুনে রওনা হওয়ার কথা ছিল তার। তার আগের দিন ওই প্রতিষ্ঠান থেকে একজন ফোন করে তাকে, জানান পুরস্কার বাতিল করা হয়েছে, তার আর আসার প্রয়োজন নেই। এই সিদ্ধান্তের কারণ জিজ্ঞাসা করলে সাফিনাকে জানানো হয় তাকে ওই পুরস্কারের জন্য নির্বাচিত করায় কর্তৃপক্ষকে বিপুল রাজনৈতিক চাপের মুখোমুখি হতে হচ্ছে। প্রসঙ্গত, সাফিনার তথ্য ও প্রতিবেদনের জন্য দেশে বিদেশের মঞ্চে সমালোচিত হতে হয়েছে ভারত সরকারকে।